আজকে রাত্রিরে এসে রান্না করতে হবে।
ঠিক আছে, করবো।
হ্যাঁ, টাটা, বাই বাই। মিস্টার বিশ্বাস এক্ষুনি বেরিয়ে গেছে, তো আমি ঠিক করলাম আর সময় নষ্ট নয়, এক্ষুনি আধা ঘন্টা একটু হেঁটে আসি। একবার সৌম্য সৌর্য উঠে গেলে ওগুলো তো হবে না, সেই কারণে এখনই বেরিয়ে যাবো। এখন বাজে 8:45। চলো। আজকাল রাজু সবই আনছে, সুইট কর্ন, বেবি কর্ন। আজকে আমিও বাড়িতে ওই সজনে ডাঁটা দিয়ে বড়ি বেগুন আলু দিয়ে পোস্ত করব। আজকে ভাবছি এই সাইডের চুলগুলো নিয়ে কি করি বলো তো? মিস্টার বিশ্বাস রং করতে বারণ করছেন, বলছেন কালার করো না, যেমন আছে থাক, রাসায়নিক কিছু প্রতিক্রিয়া হয়ে গেলে গন্ডগোল পেকে যাবে। এই ভেতরের দিকে হয়তো অত চোখ পড়তো না, চোখ পড়ছে না, ভিডিওয়ে বাজে লাগছে দেখতে। তোমরা বলো তো কি করা যায়? না না, বয়স তার তিনগুণ লাগে। এই 42 ক্রস করে 43-এ পড়লাম। আমার ঠাকমা 80-র ওপরে বয়স, 80 প্লাস, 85 প্লাসে মারা গেছে। ওপরের ছটা, এই ওপরের তিনটে, নিচের তিনটে, টোটাল 6টা দাঁত একদম মানে সামনে, ওপরের তিনটে নিচের তিনটে দাঁত একদম ওকে ছিল, আর ভেতরে সব ভাঙা, কোনোটা মাড়ির মধ্যে আধখানা, কোনোটা 1/4 ঢুকে আছে, আর চুল ওপর দিকে সব কাঁচা আর ভেতরে সব পাকা। মানে যদি ব্যাক ব্রাশ করে খোঁপা করতো না, একটা চুলও ঠাকমার এরকম ছিল না যে চুলগুলো পাকা দেখা যায়। আর তার মেয়ে মানে আমার মেজো পিসি পুরো উল্টো, সব চুল সাদা, মানে বোঝাই যায় না কে মা কে মেয়ে। আমি মনে হয় ঠাকমার দিকে না গিয়ে না ওই মেজো পিসির দিকে যাচ্ছি, আমারও মনে হচ্ছে সব পেকে যাবে, সব দাঁত ফাত পড়ে যাবে। মেজো পিসির ছিল সামনের দাঁতগুলো ভাঙা, ভেতরে সব ওকে, আর চুল সব পাকা, ভেতরে সব কাঁচা। আমি মনে হচ্ছে ওই দিকেই যাচ্ছি আস্তে আস্তে। ক্লাস 11-এ যখন পড়তাম আমার এক বান্ধবী হয়েছিল, মৌমিতা মুখার্জি নাম। 11-12-এ আমাদের বাড়িতে পড়েছিল। সে নাকি এই রিজিয়নটায় থাকতো, কারণ সে গল্প করতো আমার মামার বাড়ি থেকে ক্লাবটা দেখা যায়, ন্যাশনাল পার্কের ক্লাবটা। এটা তো ন্যাশনাল পার্কের ক্লাব, তাহলে হিসেব মতো এটা হওয়ার কথা। কিন্তু ওকে না আমি পরবর্তীকালে 11-12-এর পর ওকে আমি হারিয়ে ফেলেছি, ওকে আর খুঁজে পাই না। ও ব্যাঙ্গালোরে পড়তে চলে গেল, তারপরে ওকে হারিয়েই ফেললাম। এখন এই মিডিয়ায় আছি, মমিতা যদি দেখতে পাস, কোনোদিনও চোখে পড়ে আমার ভিডিওটা, আমায় একটু মেসেজ করিস তো। কত কথা জমে আছে, তুই আর আমি কত ভালো বন্ধু ছিলাম, অথচ দেখ কোথায় চলে গেলাম আমরা হারিয়ে। এই জন্যেই শালা, এই একটা কারণেই মেয়েদের লাইফটা ভালো লাগে না আমার। ও ডিফারেন্সিয়েশনের অঙ্ক করতে করতে আমায় গল্প করতো, এখান দিয়ে দেখা যাচ্ছে ন্যাশনাল পার্কের ছেলেরা সব ক্যারাম খেলছে, আনন্দ করছে, আর আমি এখানে অঙ্ক করছি। তখন এই এরিয়াটা আমি চিনতাম না, এটা 2000 সালের কথা বলছি, 98 টু 2000 সালের কথা। তখন এই এরিয়াটা সত্য সত্য মানে গজিয়ে উঠছে, তো সেই কারণে ভালো চিনতাম না, কিন্তু মৌমিতার ওই কথাটাতে এই এরিয়াটা চিনে নিয়েছিলাম। মানে ও যে বাড়িটায় থাকে সেটা ঠিক উল্টো দিকে ন্যাশনাল পার্ক বলে একটা এরিয়া আছে, তার একটা ক্লাব আছে, এটা চিনেছিলাম। পরে তো ও হারিয়েই গেল, কিন্তু এই পার্কটা, এরিয়াটা আমার লাইফে একদম চিরস্থায়ী হয়ে গেল। এখন ভাবি মাঝে মাঝে এত কাছে রয়েছি অথচ ওর সাথে কোনো যোগাযোগ নেই। 11-12-এর পর আর ওর সাথে কোনো যোগাযোগ হয়নি। ভেতরের রাস্তা দিয়ে হাঁটছি, আধা ঘন্টা হাঁটবো, বেশি না। এই বেশি বেশি করতে করতে আমি আবার মাত্রাতিরিক্ত নিজের ওপর চাপ দিয়ে ফেলি। বুঝি না যে তা না, কিন্তু ওই জ্ঞান পাপি, কি করা যাবে। এই জায়গাটায় কিচ্ছু ছিল না, এখানটায় একটা কচু বাগান ছিল আর একটা কুকুর একদিন ড্রেনে পড়ে গেছিল, আমি এখান থেকে তুলেছিলাম বলে মা আমাকে স্নান করিয়ে তারপরে বাড়িতে ঢুকতে দিয়েছিল। এখন একটা বাড়ি হয়েছে দেখো, সেই সেই কি দারুণ লাগে। নৈহাটিতে আমার বাড়ির কাছেই একটাই পুকুর, চারপাশে কত নেচার, অথচ এখন পুকুরগুলোর চারপাশ এমন সংস্কার হয় না, বাজেভাবে পড়ে থাকে, ভালো লাগে না। একেবারে প্রকৃতির কোল থেকে একদম ব্যস্ত রাস্তায় চলে এসেছি। কি ব্যস্ত রাস্তা এখন, এই সময় কেউ হাঁটতে বেরোয়? সকালে উঠতে পারছি না আসলে, রেস্টটাও জরুরি। অপারেশনের রুগী, যদি একবার টাল খেয়ে পড়েছি ব্যাস ছবি, গলায় রজনীগন্ধার মালা। কতবার মিস্টার বিশ্বাসকে বলছি একটা ট্রেডমিল কিনে দাও, এখন দিচ্ছে না। আমি দেখবো 60-এর পর ও কেমন রাস্তায় হাঁটতে পারে, তখন ওই 5 কিলোমিটার পার আওয়ারে ট্রেডমিলেই হাঁটতে হবে। আর দিনকে দিন সব মানে পার্ক মাঠ মানে গায়েব হয়ে যাচ্ছে নৈহাটি থেকে। প্রতিটা বাড়ির ভিতরে কত গল্প, কত স্বপ্ন সাজানো, একটা জেনারেশন কত স্বপ্ন নিয়ে একটা জমি কেনে, বাড়ি করে, তারপর টুকটুক করে বাড়িটাকে সাজায়, ছেলে মেয়ে সংসার গোছায়, আর তারপর একটা দিন এমন আসে ওই বাড়িটাকে ভোগ করার কেউ নেই, তাই না? তা মেয়েদের হয়তো বিয়ে হয়ে গেছে, ছেলেরা অন্য জায়গায় চাকরি সূত্রে চলে গেছে, তখন এসব বাড়িগুলো এরম মানে পড়ে থাকতে থাকতে এরম বিক্রিই হয়ে যায়। নন্দপল্লীর এখানে যখন দেখলাম আমার খুব খারাপ লাগলো। ওই এরিয়াটাতে যে বাড়িটা ছিল সেই বাড়ির লোকজনদের সবাইকেই আমি ছোট থেকে চিনি। হ্যাঁ, ছেলে মেয়েদের খবর ঠিক জানি না, মানে ছেলে ছিল না মেয়ে ছিল সব মনে নেই। বাবার সাথে ছোটোবেলায় ওই এরিয়াটায় ওই বাড়িটায় যেতাম, সেটা মনে আছে। খুব আবছা আবছা, মানে পার্টি পলিটিক্সের সূত্রে বাবার সাথে আলাপ ছিল, হয়তো কেউ নেই। এই আমি ভাবি এই মায়ের গয়না বন্ধক দিয়ে নিজের চাকরির টাকা দিয়ে বাবু এই জমিটা কিনলো, তারপর বাড়ি করলো, মা বাবু এত সাজালো, বাবু বাগান করতো, মা সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতো। আমিও এখন টুকটুক টুকটুক করে যতটা পারি করি। এবার এই দুই ছেলে, এরা ভবিষ্যতে চাকরি সূত্রে বা জীবন জীবিকার টানে কোথায় থাকবে না থাকবে, এই বাড়ি কিভাবে মেনটেন করবে না করবে, বা আদৌ বাড়িটা রাখবে কিনা, কত কিছুই তো হতে পারে না। খারাপ লাগে এগুলো দেখে।
35-40 মিনিট হাঁটা কমপ্লিট। ভেতর দিয়ে পড়েছি দেখো, একটু বোঝা যাচ্ছে, লোকে মোটা মানুষ ভাববে, বুঝতে পারবে না বেল্ট আছে কি না আছে। বাইরে দিয়ে পড়লে না পুরো প্রেগনেন্ট প্রেগনেন্ট মনে হচ্ছে। কি জ্বালা বলো দেখি। এমনি লোকে যখনই ওটি শোনে, ওই 39-এ যে শৌর্য হয়েছে, লোকে ওটি শুনলেই ভাবে এর বোধহয় বাচ্চা হয়েছে। আমি কি বাড়িতে ফুটবল টিম খুলবো? এই নিয়ে নিয়ে এই জীবনে আমার চারখানা ওটি হয়ে গেল, ভাবা যায়? বাপরে বাপ, ভেতরে সব খোলা, যেমন তেমন সব পড়ে যাচ্ছে। চলো, সৌম্য মনে উঠেও গেছে, গরম লাগছে, পাখা চালিয়ে একটু বসবো, তবে তার আগে জামাটা চেঞ্জ করবো, পুরো ঘেমে ভূত।
নাস্য কানা তস্য কানা, শরীর তো গেছেই, মাথাটাও গেছে, মনটাও অন্যদিকে গেছে। থালার মধ্যে যে জল রয়েছে দেখিনি জানো, রুটি করে ছপাত করে ওর মধ্যে ফেলেছি। এখন তাওয়ার মধ্যে লোহার তাওয়ায় তেল বসিয়ে, মানে একটু তেল দিয়ে গ্রিজ করে এটাকে আগে তুলি, তারপরে অন্যগুলো বেলবো। কি কানা বলো দেখি। আর সৌর্যের দিদিরা এখানে খেলছে, আমি দেখতে দেখতে 2 আরএসটা খেয়ে নিই। এইভাবে কুটনো কাটা যায়? ছি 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 রে ননি ছি ছি ছি। এই দীপ, আমার একটা পাঁজি কিনে এনে দে। যে দুদিকে দুটো কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, আর কেটে কুটে এখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এখন আর অতটা কিছু বলবো না যে কি করছি না করছি, মোটামুটি বুঝতেই পারছো। পুঁই শাক হবে, ডাঁটা আলু পোস্ত হবে, বেগুন ভাজা হবে, অল্প মটরশুঁটি কল বেরিয়ে যাচ্ছিলো, আর শিমের বীজ দিয়ে একটা ঘুগনি টাইপের হবে, তার জন্যেই এই পেঁয়াজ টমেটো রাখা। ব্যাস, এই আজকে রান্না বান্না হবে। এই কাটতেই যা সময় লাগলো, রান্না তো তাড়াতাড়ি হয়ে যাবে, এই নিয়ে কোনো মানে দ্বিরুক্তি নেই, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখন তাড়াতাড়ি রান্না না করলে না সরস্বতী দিকে কড়াইগুলো বার করতে পারবো না, কালকে কড়াই বার করিনি।
একটুখানি ভেঙে দাও, একটুখানি একটুখানি দাও, অত মিষ্টি জিনিস না।
বাবা, মহাকুম্ভের প্রসাদ পিসি বেশ জোগাড় করে নিয়েছে। মহাকুম্ভের জল মাথায় দিয়ে যাও।
তোমাকে বজরং বলি প্রসাদ দিই।
হ্যাঁ দেখেছি, পেয়েছি বজরংবলির প্রসাদ, মহাকুম্ভের প্রসাদ আর জল।
এটা মাথায় দাও, মাথায় দিয়ে দিই।
দেখো মানে বলে না মহাকুম্ভের জল দিচ্ছে আমার ছেলে, দেখো অবস্থা, গেমই খেলে যাচ্ছে। ইয়ার বাপের বাড়ি থেকে পেঁপে এসেছে, আমায় বলছে জিনিয়া দি পেঁপে নাও। হ্যাঁ পেঁপে খাবে? হ্যাঁ না, হ্যাঁ পেঁপে খাবো না। এখন ভেতরে আবার আনতে গেছে পেঁপে আমার জন্য। মানে যে খাবে তার জগন্নাথ জোগাবে।
ধরতে পারবো তো?
হ্যাঁ আমি এই নিয়ে ধরে আছি, সে পাকুক গে, ওটা দাঁড়া দেখি, রাখ রাখ এটার উপরে দেখি।
এটা না একটু পেকে পেকে গেছে, এটা খেয়ে নিও। হ্যাঁ, আমি দুটো রেখে দিয়ে যেতে পারবে তো? একটা এই নাও, এটা নিয়ে যাও।
ঠিক আছে, তাহলে ভালো হবে।
ধুয়ে নিও একটু। হ্যাঁ আমি ধুয়েছি।
হ্যাঁ সে তো সরস্বতী দিও তাড়াতাড়ি কাজ সেরে চলে গেছে, আর আমারও তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে। চলো তোমাদের দেখাই। এই যে বেগুন ভেজেছি, কেটেছিলাম তো দেখিয়েছি। এটা হচ্ছে ডাল, এটা আগের দিন করেছিলাম, সব ঢাকাঢুকি দিয়ে রেখে দিয়েছি। চলো আগে দেখিয়ে নিই তোমাদের। এইখানে এই যে দুই বেলার বেগুন ভাজা, হ্যাঁ আলাদা আলাদা রেখেছি। এই যে এখানে হচ্ছে শিমের বীজ, অল্প মটরশুঁটি, আলু আর পনির দিয়ে একটা তরকারি। এটা হচ্ছে পুঁই শাকের ঘন্ট মটর ডালের বড়া দিয়ে। এটা কালকের একটু লেফট ওভার ভাত ছিল। আর এটা সেই দুই রকমের মাছের ঝোল, এই যে ঐতিহাসিক মাছের ঝোল, এবং এইটা হচ্ছে রিসেন্ট বর্তমানের মাছের ঝোল। এটা ঐতিহাসিক নয়, এটা প্রাগৈতিহাসিক মাছের ঝোল। আজকে আমি আর সৌম্য এটা খাবো, আর সৌর্য এই মাছের ঝোলটা খাবে। দুইজনকেই বলেছি যে অল্টারনেটিভলি সমস্ত কিছুই খেতে হবে, ওই আমি খাবো তুমি খাবে ওইরকম করলে হবে না, খেতে দুজনকেই হবে। এখানে ভাত উপর দিয়েছি। আর আজকে আরো একটা ঘটনা ঘটিয়েছি, দাঁড়াও। 2 বছর ধরে সরস্বতী দিকে বলছি যেখানে বাসন মাজো সেখানে বাসনটা মাজার পর ওই জায়গাটা ভালো করে ঝাঁটা দিয়ে ধুয়ে দেবে। যেদিন বলি ধোয়, যেদিন বলি না ধোয় না। বছরের পর বছর ওখানে জায়গাটা নোংরা থাকে। মাসি থাকাকালীন ওই জায়গাটায় না এমনি শুয়ে পড়া যেত গরমকালে, এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো। আর এনার এত তাড়া, যেখানে খায় সেখানটাই হাগার যোগ্য করে রেখে দেয়। আমার কদিন ধরে খুব মাথাটা গরম ছিল, আমি বললাম এখানে পরিষ্কার করো, বলছে এখানে ব্লিচিং মাখাতে হবে। তা তুমি যদি রোজ ঝাঁটা দিয়ে পরিষ্কার করো, ব্লিচিং না মাখালেও চলে। আমি বললাম ঠিক আছে ব্লিচিং মাখিয়ে দাও। মাখিয়েছে, ধোয়নি। তারপরে আমি 3 দিন বললাম হ্যাঁ ধুয়েছি, এরম এরম করে লম্বা মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাঁটা চালায়, ওতে ধোয়া হয় না, ওই জায়গাটা নোংরাই থেকে যাচ্ছে। ব্লিচিং এই মাসের ব্লিচিং পরের মাসে ধোয়া হচ্ছে, তাই এরম করে কি পরিষ্কার হয়? আমি আজকে বলেছি আমার ট্যাঙ্কিতে একটু সমস্যা চলছে, আমার অ্যাকোয়াগার্ডের জল, ঠাকুরঘরের জল দিয়ে ট্যাঙ্কি বেশি লোড নিতে পারছে না, তুমি সামনে বাসন মাজবে। তাই আজকে থেকে সামনেই বাসন মাজা করাবো। আর যখন বর্ষাকাল সামনে আছে, হ্যাঁ গরমকালে ওই দিকটা একটু সামনের দিকটা ছায়া পড়ে যায়, সরস্বতী দি তো উল্টো দিকে বসে বাসন মাজা ধোয়া করে, ও গরমকালেও ওখানেই মাজবে। আর বর্ষাকালে যখন বৃষ্টি হবে তখন এখানে মাজবে। পরিষ্কার করলে আমি রোজই এই ফেসিলিটিটা দিতাম, কিন্তু তুমি যখন পরিষ্কারও করবে না তখন আমি টাকা দিয়ে ড্রেন পরিষ্কার করাবো, টাকা দিয়ে বাথরুম পরিষ্কার করাবো, তোমাকে তো আর নোংরা করার জন্য রাখবো না। সেই জন্যে আমি ওইখানে বাসন মাজাটা টোটালি বন্ধ করে দিয়েছি। আমি বলেছি ওদিকটা তালাই থাকবে, কারণ ওখান দিয়ে জল আমার খাওয়ার জল লাগে, আমার ওপরের জল লাগে, আর এই গরমকাল পড়ছে, জলের একটা ক্রাইসিস তৈরি হচ্ছে, তুমি সামনের ট্যাঙ্কি আর সামনের টাইমের জলটা ইউজ করো।
ফ্রিজের দিকে তাকিয়ে বল কেমন হয়েছে।
হ্যাঁ, চোখ খুলবো এবার।
হ্যাঁ,
এই বাহ, সৌম্য সূর্য, ভালো হয়েছে।
এটা মোহনা দিদি বলে একটা দিদি আছে ফেসবুকে, বানিয়ে দিয়েছে কাঠের ওপর ক্রাফট করে।
আচ্ছা, সুন্দর দেখতে হয়েছে।
হ্যাঁ, এবার চোখ খুলে দেখো।
What is this?
This is a fridge magnet. এখানে তোমার নাম লেখা আছে, সৌর্য।
কোথায়?
এই যে, এই যে, এইটা তোমার নাম।
এই যে বাংলায় লেখা মা, সৌম্য সৌর্য।
হ্যাঁ, দিদি পাশ।
কেমন হয়েছে? একটা মা আর তার কোলে দুটো ছেলে, একটা সৌম্য একটা সৌর্য। ভাল লেগেছে?
এটা খোসা ওদের নিচে রাখ।
ও সবগুলো নিচে আর ওইটা উপরে, এইটা ভালো জিনিস। একটা সৌম্য একটা সৌর্য, কোনটা সৌম্য কোনটা সৌর্য?
এটা সময়, এটা আমি।
সৌর্য, তাই তো? তাহলে বলে দাও thank you মোহনা দিদি, বলে দাও আমার দিকে তাকিয়ে।
Thank you Moana দিদি, thank you Moana দিদি।
লোভ সামলাতে পারলাম না ঝুমঝুম, তোমার এই এত সুন্দর ক্রাফটার পাশে দাঁড়িয়ে একটা ফটো তোলার আর ভিডিও করার। অসাধারণ কাজ হয়েছে, অসাধারণ। আমি সাংঘাতিক স্যাটিসফাইড, সত্যি বলছি। এটা যদি না পেতাম আমার বিশাল বড় জিনিস একটা মিস হয়ে যেত। বাবাকে সারপ্রাইজটা দেখা,
কি সারপ্রাইজ? কি সারপ্রাইজ?
দেখো,
কি?
আমার চোখ বন্ধ করে আসো, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করো বাবা।
ও, সৌম্য সূর্য।
মা, মাও আছে, আমি মা, দাদা, আমি দাদা।
আও, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি নেই কেন? আমি কেন নেই? আমাকে আউট করে দিয়েছিস।
না না, আউট করে দিনি, এটা মা আর দুই ছেলের।
ঠিক আছে, গুড।
ভালো হয়েছে না দেখতে? বেশ ভারী, শক্তপোক্ত, আর এগুলো মানে ভীষণ
ঠিক আছে।
দাদা কই?
খুঁটিনাটি কাজ। দাদা ওপরে হাতে নিয়ে দেখানোর জন্য খুললাম, হাতে তৈরি কাঠের।
দাদা কোথায়? কে বানিয়েছে? কেনা?
হ্যাঁ, একটা ঝুমঝুম বলে বাচ্চা মেয়ে আছে, ও সহচরিতে সেল করে, অনেক অনেক কিছু নেয়।
ভালো।
এবার তুমি যদি চাও তোমার আর আমার একটা ছবি পরে করাতে পারি।
না।
বিশ্বাস বাবু বোম।